Hello friend, BD Sadia cooking স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। pasta একটি অসম্ভব জনপ্রিয় খাবার, এটি বাচ্চা বড় সবাই পছন্দ করে এবং এটি রান্নাও যে খুব কঠিন তা না। আমরা দেশীয়ভাবে এবং বিদেশি অনেকভাবে pasta রান্না করে থাকি। আজকে আমি আপনাদেরকে দেশি স্বাদে ঝাল মাসালা পাস্তা কীভাবে রান্না করতে হয় সেটিই দেখাবো। তাহলে চলুন আমরা দেখে নিই দেশি স্বাদে ঝাল মাসালা পাস্তা রান্না করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। Let's go guys. এখানে আমি 1 কাপ macaroni pasta নিয়েছি। আপনারা চাইলে পেনি pasta বা অন্য কোনো pasta ও নিতে পারেন। এখানে আমি 3টে বড় সাইজের টমেটো নিয়েছি। এখানে আমি 1 কাপ গাজর নিয়েছি, 2 কাপ ফুলকপি নিয়েছি, 1 কাপ বাঁধাকপি নিয়েছি, 2টা বড় কাঁচামরিচ, 3টা পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা কুচি, বাটার নিয়েছি 2 টেবিল চামচ। এখানে নিয়েছি বিট লবণ, সাদা গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে, সয়া সস নিয়েছি আমি এখানে, আর এখানে নিয়েছি হচ্ছে টমেটো কেচাপ। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি আপনারা ব্যবহার করতে পারেন। আমি এই সবজিগুলো ব্যবহার করেছি। তাহলে চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা দেশি স্বাদে মাসালা পাস্তা বানাবো। এখানে আমি একটি প্যানে 5 কাপ পানি দিয়েছি pasta টা সেদ্ধ করার জন্য। এখন এখানে আমি 1 চামচ তেল আর 1 চামচ লবণ অ্যাড করে দিচ্ছি এখানে। এখন পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা বলক আসলে এখানে আমি pasta গুলো দিয়ে দিব। এখানে আমি আরেকটা প্যানের মধ্যে বাটার দিয়েছি। বাটারটাকে আমি গলিয়ে নিচ্ছি। আমার বাটারটা সম্পূর্ণরূপে গলে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা আমি হালকা করে ভেজে নেব, একটু নরম হওয়া পর্যন্ত হালকা হাতে একটু ভেজে নেব। আমার পেঁয়াজ মরিচটা একটু নরম হয়ে এসছে। এখন আমি এখানে একে একে ফুলকপি, গাজর দিয়ে দিচ্ছি আর বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার মূলত কারণ হচ্ছে টমেটোটা গলে গিয়ে একটা সসি ভাব তৈরি হবে এখানে। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে ফেলছি। আমি এখানে বাটার ইউজ করেছি, আপনারা চাইলে নর্মাল তেল বা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এখন আমি সম্পূর্ণটা মিশিয়ে ফেলছি, সবগুলো একসাথে মিক্স করব।
সবগুলো একসাথে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে টেস্টিং সল্ট, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ আর লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এটাকে আমি সবগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি এটা নর্মাল ভাজি যেরকম করি আমরা, যে কোনো সবজি ভাজি করতে গেলে আমরা যেরকমভাবে ভাজি করে থাকি, এটাকে সেরকমভাবে আমি এটাকে ভাজবো। এটা ভাজাটা হওয়ার হতে আমি 10 মিনিটের মতো এটাকে আমি ভাজবো। এটাকে এখন আমি ঢেকে দিচ্ছি। 10 মিনিট এটাকে আমি ভাজবো মিডিয়াম হিটে। ততক্ষণে আমরা pasta টাকে সেদ্ধ করে নিই। আমার pasta র পানিটা বলক উঠে গেছে। এখন এখানে আমি macaroni pasta টা দিয়ে দিচ্ছি। pasta টা আগে সেদ্ধ করে রাখা যাবে না, কারণ pasta টা যদি আগে সেদ্ধ করে রাখি তাহলে pasta টা ড্রাই হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে এটা খেতে তেমন টেস্ট লাগবে না। আর pasta টাকে সেদ্ধ করার পর এটাকে পানি দিয়ে ধোয়া যাবে না, তাহলে আমি মনে করি pasta র কোনো টেস্টটাই থাকবে না। আমি ওখানে আমার সবজিটা হচ্ছে আর এখানে আমার pasta টা সেদ্ধ হয়ে গেলে আমি ডাইরেক্ট এখান থেকে pasta টা তুলে ওখানে দিয়ে দেব। pasta টাকে 10 থেকে 12 মিনিটের মতো সেদ্ধ হতে সময় দেব। 10-12 মিনিটের মতো এটা সেদ্ধ হয়ে যাবে। আমার সবজিটা হয়ে গেছে, আমার সবজিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, আমার pasta টাও হয়ে আসছে। এখন আমি এখান থেকে pasta নেব। pasta নিয়ে আমি এখানে দিয়ে দিব। সবগুলো pasta দিয়ে দিয়েছি। এখন আমি pasta গুলো সবজিটার সাথে মিক্স করে নেব। সবজিটার সাথে pasta গুলো মিক্স করা হয়ে গেছে আমার। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ টমেটো সস দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ সয়া সস দিব। এখন আমি সবগুলোকে ভালো মতো মিক্স করে নেব। আমার সসের সাথে pasta টা মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে ধনে পাতা দেব। পাতা দিয়েছি, ধনে পাতা মিক্স করেছি। চাইলে আপনার এখানে পার্সলেও দিতে পারে, তবে দুইটার স্মেল প্রায় কাছাকাছি। তো এখন হয়ে গেছে আমার দেশি স্বাদে ঝাল মাসালা পাস্তা। আমি এখন এটাকে সার্ভ করব।
তৈরি হয়ে গেছে আমার দেশি স্বাদে মাসালা পাস্তা। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন। এটি শুধু দেখতে সুন্দর না, খেতেও মজা এবং খুবই হেলদি একটি খাবার। আপনারা এটি অবশ্যই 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 ট্রাই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিশ্চয়ই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো recipe নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।